কানাডিয়ান সংস্থা জেকো ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় লায়ন্স I institute and হসপিটালের তত্ত্বাবধানে চট্টগ্রামের অত্যন্ত গ্রামীণ, দুর্গম পাহাড়ি ও উপকূলীয় অঞ্চলের অসহায়, দুস্থ ও অসচ্ছল ছানিপড়া রোগীদের বিনামূল্যে অপারেশনের কার্যক্রম অব্যাহত রাখার কথা জানিয়েছেন লায়ন্স ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন নাসির উদ্দিন চৌধুরী।
যাদের শ্রদ্ধা চিত্তে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি।
রবিবার দুপুরে চট্টগ্রাম লায়ন্স কমপ্লেক্সের হালিমা রোকেয়া মেমোরিয়াল হলে অসচ্ছল ছানিপড়া রোগীদের বিনামূল্যে অপারেশন কার্যক্রম আর্থিক সহায়তা করায় অপারেশন কার্যক্রমে আর্থিক সহায়তা করায় মানবিক কানাডিয়ান সংস্থা জেকব ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশে হসপিটালের পক্ষ থেকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এইসব কথা বলেন তিনি। লায়ন্স নাসির উদ্দিন Chowdhury বলেন, Canadian সংস্থা জেকো ফাউন্ডেশনের অবদানে চট্টগ্রামের অসচ্ছল ছানিপড়া রোগীদের বিনামূল্যে অপারেশন কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে।
Chairman, vice chairman, secretary, treasurer, সমস্ত temple chairman, vice chairman, secretary, treasury করছেন। অতএব তার মধ্যে আমরা লায়ন্স ফাউন্ডেশন আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই হাসপাতাল এই দুর্লভ সুযোগটি দিয়েছেন এই মানুষ মূলত এই হাসপাতালের কার্যক্রম উন্নত মানের করার চেষ্টা।
এই মানবিক সংস্থার সহযোগিতায় গ্রামীণ, দুর্গম পাহাড় ও উপকূলীয় এলাকা থেকে হাসপাতালে এনে ১১৫৫ জন অসচ্ছল ছানিপড়া রোগীকে অপারেশনের মাধ্যমে দৃষ্টিশক্তি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে।
এ পর্যন্ত জ্যাকব ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতা 3 ধাপে আমরা দুর্গম অঞ্চলের প্রায় 1155 অসহায় দুস্থ অসচ্ছল রোগীদের ছানি অপারেশন করে তাদের দৃষ্টিশক্তি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি।
এদিকে সংবাদ সম্মেলন শেষে ফাউন্ডেশনের চেয়ারম্যান নাসির উদ্দিন চৌধুরী সভাপতিত্বে চট্টগ্রাম লায়ন্স ফাউন্ডেশনের ২০২৫ ও ২০২৬ মেয়াদের গভর্নিং বডির দ্বিতীয় সভায় প্রকল্পসমূহের জন্য আগামী অর্থ বছরের বার্ষিক বাজেট অনুমোদন দেওয়া হয়। সভায় খসড়া বাজেট পেশ করেন ফাউন্ডেশনের ট্রেজারার লায়ন এস জোহা চৌধুরী এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম ও চক্ষু হাসপাতালের প্রদত্ত মানসম্মত চিকিৎসা সেবা প্রদান ও সাম্প্রতিক সময়ে হাসপাতালের কাজের অগ্রগতির বর্ণনা তুলে ধরেন প্রতিষ্ঠানের সম্পাদক লায়ন ডাক্তার দেবাশিস দত্ত।
আমরা 1992 সালে প্রথম এই চোখের উপর কাজ আরম্ভ করেছে বলে আজকে গ্রামে গঞ্জে আমরা না শুধু লায়ন্সরাও অন্যান্যরাও তাদের ক্যাম্প করতেছে এবং সেখানে গিয়ে জনগণ উপকৃত হচ্ছে।
এমআই খান ভবনটা আমাদের হাসপাতালের আওতায় আসার কারণে আমরা কিছু কিছু ডিপার্টমেন্ট ওখানে শিফট করতে পেরেছি।
সভায় প্রাক্তন জেলা গভর্নরবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন চেয়ারম্যান ও দৈনিক আজাদী সম্পাদক lion M A Malek, lion Kabir Uddin Bhuiyan, lion S M Shamsuddin, Lions Club International জেলা 315 B4, বাংলাদেশের জেলা গভর্নর লায়ন কোহিনুর কামাল, সদস্য নির্বাচিত জেলা গভর্নর মোসলেহ উদ্দিন আহমেদ তপু, ফাউন্ডেশনের ম্যানেজমেন্ট কমিটির associate secretary lion S M Ashraful Alam Arzu ও হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ মহিউদ্দিন ম্যানেজমেন্ট কমিটিকে সার্বিক সহযোগিতা করার জন্য সাংবাদিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন ফাউন্ডেশনের vice chairman lion Kamrul Malek.
একজনের হাত যদি আল্লাহ কবুল করেন তাহলে হয়তো উনি সুস্থ হবেন। এই জন্যই আমার কথা হলো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Dainik Azadi news desk.